বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই অনুষ্ঠানের বিজ্ঞ আলোচকবৃন্দ, সম্মানিত সভাপতি, উপস্থিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম, রমজানুল মোবারক। আসলে আমার শিডিউল বিপর্যয়ের জন্যে আজকে একই দিনে দুটো অনুষ্ঠানের দাওয়াত পড়ে গেছে। একটা আপনাদের অনুষ্ঠান, আর একটা আপনাদের খুব পাশেই বাংলা একাডেমিতে আরেকটি প্রোগ্রাম আছে। তো দুটো প্রোগ্রামেই তারা আমাকে প্রধান অতিথি নির্বাচন করে ফেলেছে। সেই জন্যে আমি আপনাদের এখানে আগে উপস্থিত হয়েছি যে আপনাদের এখানে বক্তব্য দিয়ে আমি পাশের অনুষ্ঠানে যাব। আর এছাড়া গত দুদিন ধরে একটু অসুস্থ ছিলাম, তো এই জন্যে আমার বক্তব্য খুব শর্টে বলবার চেষ্টা করবো আর কি। দীর্ঘ বক্তব্য দেওয়ার মতো সময় নেই, আর শারীরিক অবস্থা খুব একটা সুবিধার না। তো এতক্ষণ আমি শেষটা শুনছিলাম বেলাল হোসেন সাহেবের যে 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 আর্টিকেল দেখলাম, জার্নাল আর্টিকেল, বেশ বড় আর্টিকেল, তার শেষ অংশটা আমি জাস্ট কয়েক লাইন শুনতে পেরেছি, পুরো আর্টিকেলটা শোনার সুযোগ হয়নি। তো আমি অতীত সম্পর্কে খুব সামান্য কয়েকটি কথা বলবো, হয়তো বেলাল সাহেব ইতিমধ্যে বলে ফেলেছেন, আমি জানি না, বলে ফেললে আপনাদের একটু ধৈর্য ধরে দ্বিতীয়বার শুনতে হবে, আর না যদি বলে থাকেন তাহলে আমারটা শুনবেন আর কি। তো উনি যেটা বলেছেন খুব সঠিক, যে সেই সময় অর্থনৈতিক সমৃদ্ধি অর্জন করেছিল বাংলা, মানে আমরা যেটাকে সুলতানি বাংলা বলি আর কি। এবং শুধু ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বললে বখতিয়ার খিলজি তো আর বেশি দিন শাসন ক্ষমতায় ছিলেন না, পরবর্তী শাসক যারা তারা আরও এটাকে সমৃদ্ধ করেছেন, যেটা মোটামুটি শুরু হয়েছিল শামসুদ্দিন ইলিয়াস শাহের মাধ্যমে, যিনি প্রথমে বেঙ্গলকে ইউনাইটেড করতে সমর্থ হয়েছিলেন, মানে একটা পলিটিক্যাল এন্টিটির আন্ডারে শামসুদ্দিন ইলিয়াস শাহ এটাকে আনতে পেরেছিলেন, এবং তিনি নিজেকে প্রথম বলেছিলেন যে সুলতানে বাংলা, অর্থাৎ বাংলার সুলতান হিসেবে প্রথম যিনি টাইটেল ব্যবহার করেছিলেন তিনি শামসুদ্দিন ইলিয়াস শাহ। এবং পরবর্তীতে আরও খুব নামকরা সুলতানরা এসছেন, গিয়াসুদ্দিন আজম শাহ, তারপরে জালালউদ্দিন, তারপরে হুসেন শাহ, এবং তাদের সময়ও বাংলাদেশ অত্যন্ত সমৃদ্ধ ছিল। এবং শুধু সমৃদ্ধ না, আমরা যে ভাষার কথা বলি সেই বাংলা ভাষার যে উৎকর্ষ, সেটাও কিন্তু সাধিত হয়েছিল মুসলিম সুলতানদের আমল সময় থেকে। এবং এই বিষয়টা অনেকেই লুকিয়ে রাখেন বা বলা বলেন না আর কি, কারণ আমাদের দেশে বাঙালি জাতীয়তাবাদের নামে এক ধরনের হিন্দু জাতীয়তাবাদের বয়ান তৈরি হয়েছে আমাদের দেশে, এবং সেই কারণেই এই যে বাংলা সাহিত্য, বাংলা কালচার, এটাতে সুলতানি আমলের যে অবদান, এই অবদানটা অনেকাংশেই লুকিয়ে রাখা হয়েছে এবং এর জন্য আমরাও দায়ী। যেমন ধরুন পাকিস্তান আমলে চব্বিশ বছর তো পাকিস্তান শাসকরা এই দেশ শাসন করেছিল, কিন্তু তারাও সুলতানি আমলের যে বাংলার যে উৎকর্ষ সেটা পাঠ্যপুস্তকে তেমনভাবে জানায় নাই। এই জন্যে আমরা এটা জানতেও পারি নাই। আমাদের কাছে মনে হয়েছে বাংলা বোধহয় শুরু হয়েছে আঠারো শতকে ওই সকল বেঙ্গলি রেনেসাঁর মাধ্যমে, যেটা সম্পূর্ণ একটা ভুল ইতিহাস পড়ানো হয়েছে আমাদেরকে। এবং অর্থনৈতিক সমৃদ্ধির দিকেও যদি আমরা চিন্তা করি, তাহলে আমি একটা বই পড়েছিলাম, ইবনে বতুতা, তিনি এই অঞ্চল সফর করেছিলেন এবং এই অঞ্চল সফর করে তিনি যে বই লিখেছিলেন সেখানে তিনি লিখেছিলেন তখন শাসক ছিল ফখরুদ্দিন, ফখরুদ্দিন সম্ভবত শাসক ছিলেন। এটা শামসুদ্দিন ইলিয়াস শাহ ইউনাইটেড করার ঠিক আগ দিয়ে, উনিও খুব ভালো শাসক ছিলেন। এবং সেই সময় ইবনে বতুতা বলে গেছেন, যখন তার হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সাথেও সাক্ষাৎ হয়েছিল, সেটাও বলেছেন তিনি তার বইতে। এবং তিনি বলেছেন যে এই অঞ্চলে কতটা অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী ছিল। এবং ইবনে বতুতা বাংলাদেশে এসে অবাক হয়ে গেছিলেন যে জিনিসপত্রের এত প্রাচুর্য ছিল এবং এত সস্তা ছিল। তো এরকম একটা বাংলা কিন্তু সুলতানি আমলে ছিল। এবং আরও একটা কথা বলে রাখি আপনাদেরকে, গিয়াসউদ্দিন আজম শাহ যখন সুলতান ছিলেন, তিনি চীনের সাথে ডিপ্লোম্যাটিক রিলেশন তৈরি করেছিলেন গিয়াসউদ্দিন আজম শাহ। শুধু তাই না, তিনি যখন তার একজন, আমরা এখন যাকে অ্যাম্বাসেডার বলি আর কি, তিনি যখন তার অ্যাম্বাসেডারকে বেইজিংয়ে পাঠান, তো সেই অ্যাম্বাসেডারের সাথে তিনি উপহার হিসেবে তিনি জিরাফ উপহার দিয়েছিলেন, জিরাফ পাঠিয়েছিলেন। কারণ জিরাফ কনফুসিয়াস চায়নায় এক ধরনের খুব সম্মানের একটা পশু হিসেবে তারা মনে করতো যে এটাকে খুব সম্মান করতে হয়। যাই হোক, কিন্তু ভেবে দেখেন জিরাফ তো বাংলাদেশে হয় না, তো গিয়াসউদ্দিন আজম শাহ জিরাফ কি করে পাঠালেন? তার মানে নিশ্চয়ই তিনি আফ্রিকা থেকে জিরাফ ইম্পোর্ট করেছিলেন। তিনি আফ্রিকা থেকে জিরাফ এনেছেন বাংলাদেশে, আনার পরে এখান থেকে আবার চায়নার যে সম্রাট তার জন্য তিনি উপহার হিসেবে পাঠিয়েছিলেন। এবং বইতে পড়বেন, আপনার ইতিহাসের বই যদি পড়েন, সেই জিরাফ যখন বেইজিংয়ের রাস্তা দিয়ে যাচ্ছিল, তখন বেইজিংয়ের যে লোকজন রাস্তার দুই ধারে দাঁড়িয়ে থেকে সেই জিরাফ দেখছিল তারা, যেটা বাংলার সুলতান তাদেরকে পাঠিয়েছিল। তো এই ধরনের একটা সমৃদ্ধশালী ঐতিহ্যশালী একটা সুলতানি আমল ছিল আমাদের স্বাধীন বাংলা।
সেটা সম্পর্কে আমরা প্রায় জানি না বলতে গেলে। যেমন গিয়াসুদ্দিন আজম শাহের কবর আছে কিন্তু খুব কাছে সোনারগাঁয়ে পড়ে আছে অনাদরে অবহেলায়, কেউ জানেই না যে এখানে এত বড় একটা সুলতানের কবর এখানে পড়ে আছে, আমরা কেউ খবরও রাখি না। মানে এক ধরনের আর্কিওলজিক্যালিও এটা খুব একটা গুরুত্বপূর্ণ স্থাপনা, কিন্তু সেটাও আমরা কয়জন দেখতে যাই বা সেটা রক্ষণাবেক্ষণ সেভাবে করি। এটা গেল একটা। দ্বিতীয়ত, আমরা যদি ভারতের দিকেও তাকাই, এন্টায়ার ইন্দো পাক সাবকন্টিনেন্টে তাকাই এবং মোগল আমলে তাকাই, তাহলে আমরা দেখব যে আপনারা জানেন যে মোগল সম্রাট আওরঙ্গজেব সম্পর্কে কী ধরনের সমালোচনা ইন্ডিয়াতে করা হয়। বিশেষ করে বর্তমান যে হিন্দুত্ববাদী সরকার সেখানে আছে, মোদির সরকার, সেখানে আওরঙ্গজেবকে একজন ভিলেন হিসাবে প্রতিদিন চিত্রিত করা হচ্ছে। এমনকি আওরঙ্গাবাদের নাম পর্যন্ত বদলে দেওয়া হয়েছে। সম্ভব হলে তারা হয়তো আওরঙ্গজেবের যে কবর আছে আওরঙ্গাবাদে সেটাও উঠিয়ে ফেলতো। অথচ আমরা অনেকেই জানি না যে আওরঙ্গজেবের আন্ডারে যে মোগল এম্পায়ার ছিল, সেই এম্পায়ারের যে জিডিপি ছিল, যে জিডিপি নিয়ে এখন অনেক গল্প আমরা আলোচনা শুনতে পাই, সেই সময় ইন্ডিয়ার জিডিপির পরিমাণ ছিল সারা পৃথিবীর জিডিপির টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। মানে সারা পৃথিবীর যে জিডিপি তার চার ভাগের এক ভাগ ছিল মোগল সাম্রাজ্য আন্ডার আওরঙ্গজেব। আর এখন আমেরিকার ভয়ে আমরা কম্পমান থাকি, আমেরিকার টাকার দিকে তাকিয়ে থাকি, কিন্তু আমেরিকার জিডিপিও কিন্তু সারা পৃথিবীর জিডিপির ওয়ান ফোর্থ না। কারণ আমেরিকার ইকোনমির খুব কাছাকাছি জাপানের ইকোনমি, খুব কাছাকাছি চায়নার ইকোনমি, খুব কাছাকাছি ইউরোপিয়ান ইউনিয়নের ইকোনমি। তার মানে আমি যেটা বোঝাতে চাচ্ছি আপনাদেরকে যে আমরা আমেরিকাকে যতটা সমৃদ্ধশালী এখন মনে করি, তার থেকে সমৃদ্ধশালী ছিল আওরঙ্গজেবের মোগল এম্পায়ার। অথচ এই বিষয়গুলো আমরা জানি না বললেই চলে। তো এগুলো জানা দরকার। তো এগুলো তো সব অতীত চর্চা। অতীতটা দরকার এই জন্যে, আমাদের ঐতিহ্য জানার জন্যে অতীত দরকার। আমরা যে হীনমন্যতায় ভুগি বাঙালি মুসলমান, এই কারণে অতীত জানা দরকার, যাতে আমাদের মধ্যে কোনো হীনমন্যতা না থাকে। আমরা বুঝতে পারি যে we are the successor of a very rich heritage. এই বিষয়টা যেন আমরা বুঝতে পারি। এটা আমাদের ভুলিয়ে দেওয়ার জন্যে নাইনটিন সেভেন্টি ওয়ান থেকে অনবরত চেষ্টা করা হয়েছে। কাজে এটা আপনারা কখনো ভুলবেন না। ইয়াং জেনারেশন ভোলে নাই। ইয়াং জেনারেশনের প্রতি আমার যথেষ্ট কি বলবো আশা রয়েছে, কারণ তারা জুলাই বিপ্লব ঘটিয়েছে। যে ইয়াং জেনারেশন জুলাই বিপ্লব ঘটিয়েছে তাদেরকে কালচারালি কোনো দাসত্বের আটকানো যাবে না বলেই আমি বিশ্বাস রাখি। যদিও নাইনটিন সেভেন্টি ওয়ানের পর থেকে কালচারালি আমাদেরকে দাসত্ব বন্ধনে আবদ্ধ করে রাখার চেষ্টা করা হয়েছে। কারণ আপনি যদি কালচারালি কোনো জাতিকে আটকে ফেলতে পারেন তাহলে পলিটিক্যালিও আপনি পারবেন। কাজেই প্রথম আক্রমণটা এই জন্যে আসে, সর্বদাই কালচারের বিরুদ্ধে প্রথম আক্রমণ আসে। কাজেই আমি যে কথাটা সবসময় বলি যে আমি যে পত্রিকার সম্পাদনা করি সেই আমার দেশ, আমাদের লড়াই হলো it is a cultural struggle. Cultural struggle হচ্ছে প্রো ইন্ডিয়ান ন্যারেটিভের বিরুদ্ধে বাঙালি মুসলমানের ন্যারেটিভ এস্টাবলিশ করার লড়াইটাই হচ্ছে আমার দেশের লড়াই। এবং এই লড়াইটাই আমরা চালিয়ে যাচ্ছি, এই লড়াই দীর্ঘদিন ধরে চালিয়ে যাচ্ছি, আবার আমরা শুরু করেছি এবং এই লড়াই এখনও চালিয়ে যাব। এরপরে আমি যেটা বলতে চাই, অতীত তো গেল, এখন তো বর্তমানে আসতে হবে আমাদেরকে, ভবিষ্যতে তাকাতে হবে। অতীতে আমরা খুব ভালো ছিলাম, অতীতে আমাদের শাসকরা ভালো ছিলেন, অতীতে এই দেশ সুজলা সুফলা শস্য শ্যামলা ছিল, কিন্তু তাই বলে বর্তমানের অবস্থা তো এরকম না। তো বর্তমানে যে মুসলমান উম্মার যে অধপতন হয়েছে, এই বিষয়টা কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। এবং মুসলমান উম্মার অধপতনের জন্যে আমরা নিজেদেরকেই দায়ী করতে হবে। এবং আমরা নিজেরা যদি দায়ী না হই, মানে একটা কথা মনে রাখবেন যে আপনি যদি ইমপ্রুভ করতে চান তাহলে আগে আপনাকে ভুল স্বীকার করতে হবে। আমি যদি ভুল স্বীকার না করি তাহলে আমি আমার অবস্থার পরিবর্তন কিভাবে ঘটাতে পারবো? কাজে আমাদের মেনে নিতে হবে যে বিশ্বে দুই দুই বিশ্বে এখন দুইশো কোটি মুসলমান থাকা সত্ত্বেও মুসলমানরা যে সর্বত্র অত্যাচারিত, এটার কারণ আমরা নিজেরাই। তাহলে দুইশো কোটি মানুষ কিভাবে অত্যাচারিত হতে পারে? এটা তো সম্ভব না। দুইশো কোটি, we are the second largest মানে religious people after the Christianity. এবং পার্থক্য এমন বেশি কিছু না। আমার মনে হয় খ্রিস্টানের সংখ্যা দুইশো পঁচিশ কোটি হবে, আমাদের দুইশো কোটি। তো দুইশো কোটি যাদের জনসংখ্যা, তারা কিভাবে সারা পৃথিবী জুড়ে অত্যাচারিত হয়? এই প্রশ্ন আমাদের প্রত্যেকের নিজেদেরকে করা উচিত। এবং এর মধ্যে একটা প্রধান কারণ আমি মনে করি আমাদের উম্মার অনৈক্য। আমরা উম্মার কথা বলি কিন্তু উম্মাতে বিশ্বাস করি না। উম্মাতে বিশ্বাস করলে এত অনৈক্য কিভাবে থাকতে পারে? কাজেই সেটা হচ্ছে আমাদের এক নম্বর কারণ। দ্বিতীয় কারণ, জ্ঞান বিজ্ঞানের ব্যাপারে আমরা পিছিয়ে পড়েছি। এটাও আমাদেরকে স্মরণে রাখতে হবে যে জ্ঞান বিজ্ঞানে পিছিয়ে পড়লে আপনি অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়বেন। আল্লাহ কিন্তু প্রচুর সম্পদ দিয়েছে ইসলামিক ওয়ার্ল্ডকে। আপনি দেখুন এনার্জি, যেটা সবথেকে বড় ইম্পর্ট্যান্ট সোর্স অফ ইকোনমি, সেই এনার্জিতে মুসলিম কান্ট্রিকে সবথেকে বেশি এনার্জি সোর্স আল্লাহ দিয়েছেন, কিন্তু সেটার আমরা ব্যবহার করছি না। বরং এই এনার্জি সোর্সের ডেভেলপমেন্টের জন্য আমরা পশ্চিমাদের দিকে তাকিয়ে থাকি। আপনি ইয়ের দিকে তাকান, মিডল ইস্টে, মিডল ইস্টে যত তেলের কূপ আছে, খনন করছে, এগুলো সব আমেরিকান কোম্পানি আর ইউরোপিয়ান কোম্পানি এগুলো করছে। কেন? আপনার নিজের জিনিসের জন্য আপনি ইউরোপিয়ানদের ডেকে নিয়ে আসছেন, আমেরিকানদের ডেকে নিয়ে আসছেন। তো এগুলো করার জন্যই আজকে আমাদের এই অবস্থা হয়েছে। কাজে আমি সেই দিকে বলবো যে আমাদের যদি উম্মার উন্নতি করতে হয় তাহলে আমাদের একটা স্ট্র্যাটেজিক একটা পলিসি নিতে হবে, স্ট্র্যাটেজিক ভিশন লাগবে যে আমাদের মিস্টেকগুলো কি, এগুলো আগে চিন্তা করতে হবে এবং এই মিস্টেকগুলো থেকে আমাদের শিক্ষা নিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। লাস্টলি বাংলাদেশ সম্পর্কে শুধু এইটুকু বলবো, জুলাই বিপ্লবের মধ্যে দিয়ে আমাদের আমাদের জন্য একটা সম্ভাবনার একটা অসাধারণ সুযোগ, সম্ভাবনার দুয়ার খুলে গেছে আমাদের জন্য। কিন্তু মনে রাখতে হবে যে শক্তি বাংলাদেশকে পনেরো বছর ধরে এক ধরনের উপনিবেশ, অঘোষিত উপনিবেশ হিসেবে ব্যবহার করেছে, সেই শক্তি এত সহজে পরাজয় মেনে নেবে না। এটা আমাদের মনে রাখা দরকার। এবং সেই শক্তি এই দেশে নানাভাবে বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করবে যাতে তারা তাদের হেজেমনিক কন্ট্রোল আবার ফিরিয়ে আনতে পারে। কাজেই আপনাদেরকে এই ব্যাপারে সতর্ক থাকার জন্য আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।